নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে করব প্রতিবেশী ইলিশ মাছ রান্না। প্রতিবেশী বুঝলে না, তাহলে পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে। সকালবেলায় রান্নাঘরে চলে আসলাম, সমস্ত কাজ বাজ সেরে ব্যাগটাকে ঝুলাচ্ছি, কারণ মাছ চলে আসছে বাজার থেকে বাড়িতে। আর যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছে, সকাল সকাল ডিউটি যাবে, তাই রান্নাটাও একটু তাড়াহুড়া করেই করতে হয়। ছোট বড় কাটা যেই মাছই পায় সুবিধা মতো নিয়ে চলে আসে। তো আজকে নিয়ে আসছিল হচ্ছে আমাদের চাপলা মাছ, আর নিয়ে আসছিল প্রতিবেশী ইলিশ মাছ। কারণ কি না, এটা ইলিশ মাছের মতন দেখতে, না এটা ইলিশ মাছের মতন খেতে, কিন্তু গন্ধটা বেশ ইলিশ ইলিশই আসে, ওই জন্য প্রতিবেশী ইলিশটাই বলা হচ্ছে। তো মাছগুলোকে কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে দেখো বাটির মধ্যে তুলে নিলাম। আর চাপলা মাছগুলোকে আমি বাটিতে করে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলাম, কারণ ওই মাছটা এখন কেটে রান্না করার সময় হবে না আমার, ওই কারণে ওইটা ঝামেলাটা করলামই না। তো মাছগুলোকে ধোয়ার পর দেখো লবণ, হলুদ আর কাঁচা তেল দিয়ে এটাকে ম্যারিনেট করে নেওয়া হচ্ছে, যেটা নর্মালি সব মাছের মধ্যেই করা হয়। আর এই মাছটাকে আমি করব আলু আর বেগুন দিয়ে। বেগুনগুলো কেটে জলের মধ্যে রাখিনি, যার কারণে দেখো বেগুনগুলো আমার কালো কালো হয়ে গেছে। তো কোনো ব্যাপার না, ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, রান্না করলেই কালার চেঞ্জ হয়ে যাবে। তারপরে শিলের মধ্যে আমি দিয়ে দিলাম দেখো জিরা, আদা আর হচ্ছে শুকনো লঙ্কা, কারণ এই মাছটার মধ্যে বেশি মশলা দিলে কিন্তু বা অন্য কোনো মশলা অ্যাড করলে ভাল লাগবে না। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়েই দেখো সমস্ত শরীরের শক্তি অপচয় করে তারপর মশলাটাকে একদম মিহি পেস্ট করে নিলাম। আর ওইদিকে ওভেনে আমার ভাত বসানো ছিল, ভাতটাও ফুটছে, আমি একসঙ্গে দুদিকেই বসিয়ে দিব। দেরি করলে দেরি হয়ে যাবে। সমস্ত মশলা বাটা, মাছ ধোয়া, ম্যারিনেট করা, সবজি কাটা আমার সব রেডি। তারপর চলে আসলাম কড়াইয়ের কাছে। কড়াইয়ের মধ্যে তেল দিলাম, তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু মাছটা বেশ একটু বড়, মাঝখান থেকে কোনো পিস করিনি, আর ওই কারণে দুটো দুটো করে দিলাম। তবুও দেখো মাছের স্কিন এত পাতলা, এর স্কিনের সমস্যা মাছগুলো, যার কারণে স্কিনটা উঠেই গেল। তো যাই হোক, উঠে গেল, কিছু করার নেই, আমরা তো আর ছাড়ার পাত্র না। তাই মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে তারপরে প্লেটের মধ্যে সবগুলো তুলে নিলাম। এই মাছটা কিন্তু যেমনই হোক খেতে কিন্তু ভালোই লাগে, কিন্তু অজস্র পরিমাণে কাটা। এই কাটা বেছে খেতে মানে নর্মালি অন্য কোনো মাছ মনে হয় 4-5 পিস খাওয়া হয়ে যাবে, এই একটা মাছ খেতে যতটা টাইম লাগবে। তারপর সেই মাছ ভাজার তেলের মধ্যেই দেখো বেগুনগুলোকে হলুদ লবণ মাখিয়ে বেগুনগুলোকে সুন্দর ভেজে তুলে নিলাম। আমি যে কোনো তরকারি যদি আলু বেগুন দিয়ে করি, বেগুনটাকেই ভেজে নিই। তারপরে তেল আর একটু অ্যাড করে তার মধ্যে দিয়ে দিলাম জিরা। জিরা যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন ওই আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো তেলের সঙ্গে একটু ভাজা ভাজা করে নিব। তারপরে এর মধ্যে অ্যাড করলাম লবণ, দিলাম হলুদ, আর ওই যে বেটে রাখছিলাম শিলের মধ্যে সমস্ত শক্তি অপচয় করে সেই বাটা মশলাটা সব কিছু দেবার পর এবার আলুটাকে মশলার সঙ্গে বেশ একটু কষাবো। কষাতে কষাতে যখন তেল শুকিয়ে এই যে মশলাটা গায়ে মাখা গা মাখা হয়ে যাবে তখন আমি ঝোল দিয়ে দেবো। যে যেই পরিমাণে ঝোল খেতে পছন্দ করো সে সেই পরিমাণেই ঝোল দেবে। যদি এক কড়াই পছন্দ করো তাহলে এক কড়াই দেবে, আর যদি মাখা মাখা পছন্দ করো তাহলে অল্প ঝোল দেবে। এবার ঝোলটা দেবার পর নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। তারপর 10-15 মিনিটের মতন জাল হবার পর ঢাকা খুলে দিলাম। বেগুন আর মাছ যে ভেজে রেখেছিলাম সেই বেগুন আর মাছ ভাজাগুলোকে সেই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার দেবার পর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। জোরে নাড়া করা যাবে না, কারণ মাছগুলোর একেতেই শরীরের মধ্যে প্রচুর কাটা, তারপরে আবার স্কিনের সমস্যা। তো মাছগুলো ভেটে একবারে গোবর গ হয়ে যাবে, তার জন্য আস্তে আস্তে করে মাছগুলোকে পাট পাট করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা দেবার পর আর একটু সময় জাল হবে, তারপরে এই মাছের তরকারিটাকে নামিয়ে দেবো। বেশিক্ষণ জাল দিলে ঝোলটা একদম শুকিয়ে যাবে, আর ঝোল ঝোল খেতে কিন্তু বেশি ভালো লাগে, শুকনো শুকনো খেলে কিন্তু আবার পেটের গণ্ডগোলও হতে পারে, কারণ বেশি শুকনো খাওয়া ভালো না। দেখো এক গামলা ঝোল রাখছি আমি, কিন্তু এই ঝোলটা না একটু পরে দেখব শুকিয়ে অনেকটাই টেনে কমে যাবে। এই যে ফাইনালি আমার সেই প্রতিবেশী ইলিশ মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে। এর দেহকাণ্ড থেকে দেখো একদম স্কিন সরে গেছে। তো মাছের ঝোলটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। কিন্তু এইভাবে মাছের ঝোলটা করে খেয়ে দেখো, ভীষণ ভীষণ টেস্ট হয় খেতে। আমার তরকারিটা খুব ভালো হয়েছিল, খাওয়া যদিও।